আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছো। তো লাস্ট ক্লাসে আমরা একশো উনিশ পেজ পর্যন্ত দেখেছিলাম, তো আজকে আমরা একশো বিশতম পেজ থেকে শুরু করবো ইনশাল্লাহ। তো একশো বিশতম পেজে দেখতে পাচ্ছ আগের ক্লাসে আমরা ত্রিভুজ সম্পর্কে ধারণা পেয়েছি। তো আজকে আমরা ত্রিভুজের তোমার ত্রিভুজকে তিন টুকরো করলে বা এটা সাজাইলে ত্রিভুজের মধ্যে কি কি হচ্ছে সাধারণত কোণ পাওয়া যায় সেগুলো নিয়ে আমরা একটু আলোচনা করব। তো দেখতে পাচ্ছ একক কাজে এক বলতেছে কাগজ দিয়ে প্রত্যেকে একটি করে ত্রিভুজ তিন টুকরো করে নাও, সাজিয়ে নাও চিত্রের মতো। তারপর খেয়াল করো যে তিনটি কোণে একটি মিলে একটি সরল কোণ বা স্ট্রেট অ্যাঞ্জেল অ্যাঙ্গেল তৈরি হয়। তো স্ট্রেট অ্যাঙ্গেল বা সরল কোণ বলতে একশো আশি ডিগ্রিকে সাধারণত কি বলে? সরল কোণ বলে, বুঝতে পারছো? আচ্ছা, অর্থাৎ দেখো এখানে কয়টা টুকরো, এই একটা টুকরো, এখানে একটা টুকরো, এই এই একটা টুকরো, এই তিনটে টুকরো যদি এক জায়গায় করো তাহলে দেখবা কোণটা কি হবে, এরকম হবে, অর্থাৎ একশো আশি ডিগ্রি হবে, বুঝতে পারছো? যেমন এখানে দেখো, এখানে হচ্ছে তিনটি কোণ, এই একটা, এই একটা, এখানে, তো তিনটি কোণ মিলে কত হয়েছে একশো আশি ডিগ্রি। তো একশো আশি ডিগ্রি কোণকে কি বলা হয়? সরল কোণ বা স্ট্রেট অ্যাঙ্গেল। আচ্ছা, একক কাজ দুয়ে আলাদা রঙের কাগজ দিয়ে একই রকম তিনটি ত্রিভুজ কেটে চিত্রের মতো সাজিয়ে নাও। রঙিন কাগজ না হলে সাদা কাগজ দিয়েও একটি কাজটি করা যাবে। আগের চিত্রের মতো এখানেও সরল কোণ তৈরি হচ্ছে কি? দেখো সরল কোণ মানে কি? সরল কোণ একশো আশি ডিগ্রি। এখন এখানে খেয়াল করো, এখানে কত আছে দেখো, কোণ এক দুই তিন, প্রতিটাই দেখো কোণ এক দুই তিন আছে, তাই তো? কিন্তু দেখো এখানে এই পাশেরটা কত, এটা হচ্ছে কোণ দুই, এই যে কোণ দুই, এটা কত কোণ এক, মানে এই যে কোণ এক, আর এই অংশটুকু কি কোণ তিন, তাহলে কোণ এক দুই তিন মিলে কত হলো একশো আশি ডিগ্রি। তো এটা আমাদের বুঝতে সুবিধা করার জন্য দেখো কোণের যে সাইডগুলো সেটা ভিতরে ভিতরে দিয়ে কী করেছে, আটকে দিয়েছে, বুঝতে পারছো? ভিতরে দিয়ে কী করছে, আটকে দিয়েছে। মানে মনে করো তোমার হচ্ছে দশ পূজাইতে হবে, তাহলে তোমার যদি তিন থাকে এক জায়গায় আর এক জায়গায় যদি সাত থাকে, তাহলে তুমি তিন আর সাত কী করে যোগ করে দশ পূজাইতে পারবা না। তো এখানে আমাদের কি একটা সরল হচ্ছে একশো আশি। এখন তুমি তিনটা কোণ যেমনই হোক না কেন সে তিনটা কোণ মিলে সবসময় একশো আশি ডিগ্রি হবে যোগ করলে, ঠিক আছে? তো এখানে হচ্ছে একক কাজ পরেরটা হচ্ছে তিন নাম্বার, সেটা বলছে একটি একটি ত্রিভুজ এ বি সি নিয়ে এসি বাহুকে ভাগ করে, তাহলে মনে করো এ বি সি হচ্ছে একটা কি ত্রিভুজ, এ বি সি একটা ত্রিভুজ, যেখানে এডি কি এসি বাহুকে এসি বাহুকে ভাঁজ করে শীর্ষবিন্দু দিয়ে অতিক্রম করলে একটি লম্ব তৈরি হয়। অর্থাৎ এই যে এসি বাহু, এটা যদি তুমি মাঝামাঝি এই শীর্ষবিন্দু বলতে এইটার কথা বলছে, বি বাহু ও বি বিন্দু, এই বি বিন্দু বরাবর যদি তুমি কি করো ভাঁজ করো তাহলে একটা সোজা কি হবে, সোজা একটি লম্ব আঁকতে পারবা তুমি। আর যেহেতু এসিকে ছেদ করে সেটির নাম দিলাম কি ডি, যেহেতু এসি বাহু কি করছে এভাবে করে দিয়ে তুমি ছেদ করতেছো, লম্ব রাখতেছো, তাই এটার নাম কি হলো বিডি, ঠিক আছে। আচ্ছা, তারপর শীর্ষবিন্দুকে বিপরীত বাহুর উপর মিলিয়ে নাও নিচের মতো করে এএফ কে, এএফ কে কি করতে হবে, এএফ ও বিই রেখাংশ দুটো, এএফ এবং বিই রেখাংশ দুটি পরিমাপ করে দেখো তাদের মাঝ মাঝে কোনো মিল পার্থক্য কি, মিল মিল পার্থক্য পাচ্ছ কি। আবার এসি এবং ইএফ, এসি এবং ইএফ রেখা দুটি পর্যবেক্ষণ পর্যবেক্ষণ করে দেখো তাদের মাঝে কোনো কোনো সম্পর্ক পাওয়া যায় কিনা। আচ্ছা, তো এখানে হচ্ছে আমাদের যেটা বুঝতে পারতো আর কি, যে এখানে বলতেছে যে এ আর এফ বাহু এবং ডি আর ই বাহু এই দুটোর মধ্যে কোনো মিল আছে কিনা, এবং উপরে যে ই আর এফ সরলরেখা এবং এ ই যে সরলরেখা এই দুটোর মধ্যে কোনো মিল আছে কিনা। পরিশেষে নিচের চিত্রটির মতো শীর্ষবিন্দু এ ও সি ডি এর সাথে মিলিয়ে নিই। তাহলে হচ্ছে কি করতে হবে, এ এবং সি কে কি করতে হবে, ডি এর সাথে মিলিয়ে নিতে হবে, অর্থাৎ এদিকে কি করতে হবে, টেনে দিতে হবে। আচ্ছা, এবার দলগত কাজ আমাদের। তো দেখো আমরা এটা কিভাবে সলভ করব। তো সলভ করার জন্য আমরা হচ্ছে এক দুই তিন, বুঝতে পারছো, কোণ আমাদের যে কোণ অন্তঃস্থ কোণ এক, অন্তঃস্থ কোণ দুই, এক দুই, এগুলো লিখে ফেলবো, আগে ক্রমিকগুলো লিখে ফেলবো। তো এখানে দেখতে পাচ্ছ আমরা কি করব যে ক্রমিকগুলো লিখে ফেলবো। তো ক্রমিকগুলো লিখছি এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা। আচ্ছা, সাতটা ক্রমিক লিখলাম। তো এখানে আমরা কি করব দেখো অন্তঃস্থ কোণগুলো লিখে ফেলবো, সাতটা কিন্তু আমাদের লাগবে না। হ্যাঁ, প্রথমে আমরা দিব কত, প্রথমে দিব হচ্ছে আমরা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, তারপরটা কত চল্লিশ, প্রতিটা অন্তঃস্থ কোণগুলো আমরা রেখে ফেলবো। প্রথমটা নব্বই, তারপর কত তিরিশ, তারপর কত ষাট, ঠিক আছে। এবং পরবর্তীগুলো দেখো পঁয়ষট্টি, চল্লিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, সত্তর এবং পঞ্চাশ। এবং তিন নাম্বারটা কত আশি, একশো আশি দিলাম, একশো দিলাম, পঁয়তাল্লিশ দিলাম, তিন নাম্বার ক্রমিক তিন নাম্বারে পঁয়তাল্লিশ, তারপর আশি, তারপর সত্তর। এবার প্রতিটাগুলো যোগফল কত, অন্তঃস্থ কোণের যোগফল কি আমরা জানি ত্রিভুজের তিনটে অন্তঃস্থ কোণের যোগফল হচ্ছে কি প্রতিবার একশো আশি হবে।
একশো আশি। হ্যাঁ, এবার বলতেছে অন্তঃস্থ কোণ একের সন্নিহিত বহিস্থ কোণ কত? অন্তঃস্থ কোণের একের সন্নিহিত বহিস্থ কোণ মানে বুঝতে পারছো, অর্থাৎ একশো আশি থেকে পঁয়ত্রিশ বাদ দিতে হবে, ঠিক আছে? পঁয়ত্রিশ বাদ দেওয়ার পর চল্লিশ, তারপরে নব্বই বাদ দিব, তারপর তিরিশ বাদ দেবো, তারপর ষাট, ঠিক আছে? তাহলে আমরা কী পাবো? অন্তঃস্থ কোণগুলো পেয়ে যাব। অন্তঃস্থ সন্নিহিত বহিস্থ কোণ, তো সন্নিহিত বহিস্থ কোণ একশো আশি থেকে পঁয়ত্রিশ বাদ দিলে কত হয়? একশো পঁয়তাল্লিশ। আচ্ছা, একশো পঁয়তাল্লিশ, আবার একশো আশি থেকে চল্লিশ বাদ দিলে কত হয়? একশো চল্লিশ। নব্বই বাদ দিলে কত হয়? নব্বই। তারপরে কত হয়? তিরিশ বাদ দিলে হয় একশো পঞ্চাশ, তারপরটা হয় একশো বিশ। আচ্ছা, তারপরেরটা দেখো, বলতেছে অন্তঃস্থ কোণ দুই ও তিনের যোগফল, দুই আর তিন নাম্বারের যোগফল কত? তাহলে দুই আর তিনের যোগফল যদি লিখি তাহলে পঁয়ষট্টি আর আশি কত? একশো পঁয়তাল্লিশ। পরেরটা কত? একশো চল্লিশ। তারপরে কত? নব্বই। তারপরে একশো পঞ্চাশ, একশো বিশ, এটা একশো পঞ্চাশ। তো কিছু কি বুঝতে পারছো? দেখো এখানে আমাদের অন্তঃস্থ যেই অন্তঃস্থ যে দুই এবং তিন, তিনের যে যোগফল সেটা হচ্ছে একের সন্নিহিত বহিস্থ কোণ, অর্থাৎ এক নাম্বার যে কোণটা থাকবে সেই এক নাম্বার কোণের বাইরে যে বহিস্থ কোণগুলো থাকবে সেটা সেটা সমান সমান অন্তঃস্থ দ্বিতীয় কোণ ও তৃতীয় কোণের যোগফল, ঠিক আছে? আচ্ছা, এবার পরেরটা দেখো, অন্তঃস্থ কোণ দুইয়ের সন্নিহিত বহিস্থ কোণ কত? কত? অন্তঃস্থ কোণের দুইয়ের সন্নিহিত বহিস্থ কোণ, অর্থাৎ একশো আশি থেকে এবার আমাদের পঁয়ষট্টি, চল্লিশ, পঁয়তাল্লিশ, সত্তর, পঞ্চাশ বাদ দিতে হবে, ঠিক আছে? তা আমরা যদি বাদ দিই তাহলে আমাদের প্রথমে একশো আশি থেকে পঁয়ষট্টি বাদ দিলে কত হয়? একশো পনেরো। পরবর্তীতে হয় একশো চল্লিশ, তারপরে হয় কত? একশো পঁয়ত্রিশ, তারপরে হচ্ছে একশো দশ, তারপরেরটা কত হয়? একশো তিরিশ। অর্থাৎ একশো আশি থেকে কত বাদ দিলে? পঞ্চাশ বাদ দিলে। আচ্ছা, এবার অন্তঃস্থ তিন, তিনের ও তিন ও একের যোগফল, তাহলে তিন আর একের যোগফল কত? এই তিন আর একটা যোগ করতে হবে, অর্থাৎ আশি আর পঁয়ত্রিশ কত? একশো পনেরো, ঠিক আছে? আশি আর পনেরো, আশি আর হচ্ছে কত? আশি আর পঁয়ত্রিশ কত? একশো পনেরো। তারপরটা কত? একশো চল্লিশ। দেখো একশো আর চল্লিশ কত? একশো চল্লিশ, পঁয়তাল্লিশ আর নব্বই একশো পঁয়ত্রিশ, তারপরটা একশো দশ, তারপরটা কি একশো। এখন খেয়াল করো আমাদের যে কোণগুলার সন্নিহিত বহিস্থ কোণ কি, কোণগুলার সন্নিহিত বহিস্থ কোণ এটা সমান সমান কি বাকি যে দুটো অন্তঃস্থ কোণ থাকবে সেই অন্তঃস্থ কোণের যোগফল। তাহলে তিন নাম্বার অন্তঃস্থ কোণ তিনের সন্নিহিত কোণগুলো কত? তার মানে একশো আশি থেকে তিন বাদ দিতে হবে তিনেরগুলো, তার মানে একশো থেকে একশো আশি থেকে শুধু আশি বাদ দিলে কত হয় একশো, তারপরে কত হয় আশি, তারপরে একশো পঁয়ত্রিশ, ঠিক আছে, তারপর হচ্ছে একশো, একশো দশ। আচ্ছা, এবার অন্তঃস্থ কোণ এক ও দুইয়ের যোগফল, তাহলে এক আর দুইয়ের যোগফল করলে কত হয় একশো, তারপর চল্লিশ চল্লিশ আশি, নব্বই পঁয়ত্রিশ হচ্ছে একশো পঁয়ত্রিশ, নব্বই আর পঁয়তাল্লিশ তিরিশ সত্তর একশো, এবং ষাট আর পঞ্চাশ কত একশো দশ, ঠিক আছে। তো এখান থেকে আমরা কয়েকটা জিনিস বুঝতে পারছি কি যে হচ্ছে ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি দুই সমকোণ একশো আশি এবং যে কোনো বহিস্থ কোণের পরিমাণ তার বিপরীত অন্তঃস্থ কোণ দুটির পরিমাণের যোগফলের সমান। বহিস্থ কোণের পরিমাণটা কি অন্তঃস্থ কোণগুলোর যোগফলের সমান, ঠিক আছে। আচ্ছা দেখো ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হয় এবং যে কোনো বহিস্থ কোণের পরিমাপ তার বিপরীত অন্তঃস্থ কোণ দুটির পরিমাণের সব সমান হয়। এই দুটো মনে রাখতে হবে, ইম্পর্টেন্ট। আচ্ছা, এবার পরে বলতেছে উদাহরণ, একটি ত্রিভুজের সব কয়টি বাহু সমান হলে তাকে আমরা সমবাহু ত্রিভুজ বলি বা ইকুইল্যাটারাল ট্রায়াঙ্গেল বলি। সমবাহু ত্রিভুজের তিন কোণই সমান, তাহলে প্রত্যেকের পরিমাণ কত হবে? ষাট ডিগ্রি করে, বুঝতে পারছো? আচ্ছা, যেহেতু সম সমবাহু ত্রিভুজের তিনটি বাহুই সমান, তো তিনটি বাহু সমান হলে কি একশো আশি কি হবে? দেখো একশো আশি ভাগ তিন, তাহলে আশি ভাগ তিন কেন করলাম? তিনটি তিনটে অন্তঃস্থ কোণ থাকে আর টোটালটা কত একশো আশি, তাহলে এখানে কত হয় সিক্সটি হয়। হ্যাঁ, তিন সিক্সটি হচ্ছে, এই যে এখানে আছে। এবার তিন বাহু ও কোণের সম্পর্ক, তিন বাহু ও কোণের সম্পর্ক আমাদের এখানে আরেকটা লিখতে হবে। তো দেখি এখানে বলছে কি যে ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দুকে আমরা যদি এ বি ও সি দিয়ে প্রকাশ করি তাহলে সেটিকে আমরা বলি ত্রিভুজ এবিসি। তার কোণগুলো আমরা বলি কোণ কোণ এবিসি, সংক্ষেপে কোণ বি। তাহলে কোণ বি এ সি সংক্ষেপে কোণ সি বলি, আবার কোণ সি এ বি কে সংক্ষেপে কোণ এল বলি। সাধারণত এ বি সি এর বিপরীত বাহুগুলোকে যথাক্রমে এ বি সি দিয়ে প্রকাশ করা হয়। পাশের চিত্রটি লক্ষ্য করে লক্ষ্য করে সেখানে শীর্ষবিন্দুগুলো এবং তাদের বিপরীত বাহুগুলো চিহ্নিত করা আছে।
তো আমরা অধ্যায় আমরা অধ্যায়ের আগে দুই অংশে ত্রিভুজের বাহুগুলো নিজেদের মাঝে কোণগুলো নিজেদের মাঝে সম্পর্ক দেখতে পেয়েছিলাম, কিন্তু বাহু ও তাদের বিপরীত কোণগুলোর মাঝে সম্পর্ক যাচাই করার জন্য আমরা নিচের দলগতভাবে পূরণ করি। আচ্ছা, তো আমাদের এটাও কি করতে হবে? পূরণ করতে হবে, তাই তো? তো খুবই সোজা, পূরণ করার জন্য আমরা কি করব দেখো, সেটা হচ্ছে এখানে একুশ নাম্বার, এটা আমরা কি করব দেখো, এটা হচ্ছে আমরা অন্তঃস্থ কোণগুলো লিখে ফেলবো, অন্তঃস্থ কোণ এ, অন্তঃস্থ কোণ বি, অন্তঃস্থ কোণ সি, তারপরে বাহুগুলো লিখবো, বাহু এ, বাহু বি, বাহু সি। তারপরে কি করব, বৃহত্তম বাহু লিখবো, ক্ষুদ্রতম বাহু লিখবো, ঠিক আছে। তারপর হচ্ছে ক্ষুদ্রতম, বৃহত্তম আর ক্ষুদ্রতম কোণটা লিখবো, ঠিক আছে। খুবই সোজা, আগে আমরা এগুলো ফিল আপ করে দিই। অন্তঃস্থ কোণ হচ্ছে ফিফটি নাইন, ক্রমিক কত পাঁচ, এক দুই তিন চার পাঁচ, ফিফটি নাইন। পরেরটা কত টোয়েন্টি ফোর, তারপরেরটা নাইনটি সেভেন, পরেরটাও seven, ninety three point seven, পরেরটা কত উনপঞ্চাশ পয়েন্ট তিন, তারপরেরটা হচ্ছে সাঁইত্রিশ, এখানে কত, এখানে হচ্ছে সেভেন্টি এইট পয়েন্ট ওয়ান, তারপরটা কত আটচল্লিশ পয়েন্ট দুই, তারপরটা হচ্ছে তোমার তিপ্পান্ন পয়েন্ট সাত, তারপরে আগে হচ্ছে চুরানব্বই, তেতাল্লিশ, তেতাল্লিশ, পরটা হচ্ছে সিক্সটি নাইন, সিক্সটি নাইন, আর এটা হচ্ছে কত বিয়াল্লিশ। এবার এই তিনটের মতো বড় আর ছোট কোনটা? বড় হচ্ছে বৃহত্তম কোনটা, বৃহত্তম হচ্ছে এখানে, তো এখানে বৃহত্তম কোণ হচ্ছে এগুলা, ক্ষুদ্রতম এই পাশেরগুলা, আর ক্ষুদ্রতম বাহু কি পনেরো ছয়। এই যে দেখো বাহুগুলার মধ্যে থেকে ক্ষুদ্র বৃহত্তম বাহু ক্ষুদ্রতম বাহু লেখা আছে, আর এই কোণগুলার মধ্যে অন্তঃস্থ কোণগুলোর মধ্যে থেকে যে বৃহত্তম কোণ এবং ক্ষুদ্রতম কোণ এই যা লেখা আছে, যেমন এগুলোর মধ্যে বৃহত্তম সাতানব্বই, ক্ষুদ্রতম চব্বিশ, বাকিগুলো সেম অবস্থা। আচ্ছা, এবার দেখো বাহু কোণগুলোর পরিমাপ থেকে কি তোমরা বিশেষ কিছু লক্ষ্য করতে পেরেছো? বৃহত্তম বা বাহুর বিপরীত কোণ বৃহত্তম আর ক্ষুদ্রতম বাহুর বিপরীত কোণও ক্ষুদ্রতম, স্বাভাবিক তো এটা, এটা আমাদের জানা কথা, তাই না? যে বৃহত্তম বাহুর কি হয়, বৃহত্তম বাহুর বিপরীত কোণগুলো বৃহত্তম বাহুর বিপরীত কোণ বৃহত্তম হয় আর ক্ষুদ্রতম বাহুর কোণও ক্ষুদ্রতম হয়, বিপরীত কোণগুলো ক্ষুদ্রতম হয়। মানে যে বাহুটি ছোট হবে সে বাহুটার বিপরীত বিপরীত কোণটা বড় হবে, আর যে বাহু যে বাহু বড় হবে তার বিপরীত কোণটা ছোট হবে, উল্টাটা আর কি। পরে বলছে একক কাজ, তোমরা একটি ত্রিভুজ আঁকতে বলা হলো যার তিনটি বাহু দৈর্ঘ্য চার পাঁচ দশ, তুমি কি আঁকতে পারবে? আঁকা সম্ভব কিনা তার একটি ব্যাখ্যা দাও। অবশ্যই আঁকতে পারবো, কারণ কি? কারণ হচ্ছে দেখো চার প্লাস পাঁচ কত হচ্ছে? নয় থেকে বড় হচ্ছে, দশ থেকে কি বড় হচ্ছে? হচ্ছে না। তার মানে এটা আঁকা সম্ভব না, বুঝতে পারছো? আচ্ছা, কিন্তু এখানে আর একটা বিষয় আছে, আমরা যদি পাঁচ প্লাস দশ করি, পাঁচ প্লাস দশ করি তাহলে কিন্তু আঁকা সম্ভব, বা দশ প্লাস চার করি তাহলেও কিন্তু কি আঁকা সম্ভব। তাহলে যেহেতু এখানে একটা উত্তর কি আসছে না, এখানে কি আসছে যে নো, একটা উত্তর আসছে না, তার মানে বাকিগুলো যদি হ্যাঁ হয় তার মানেও এটা এটা দাঁড়াচ্ছে যে এটা দিয়ে আমরা কি আঁকতে পারবো না, এই এই তিন বাহুর এই দৈর্ঘ্য দিয়ে আমরা আঁকতে পারবো না। I hope এই পর্যন্ত বুঝতে পারছো। নেক্সট ক্লাসে আমরা পরবর্তী টপিক নিয়ে আলোচনা করবো। আনটিল দেন সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।